আসসালামু আলাইকুম। আমি সকলকে যারা তিরিশটা রোজা রেখেছেন তাদের আল্লাহ পাক জানে তাদের রোজাটা কবুল করুক এবং সকলকে এই অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল। সকলকে এই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সকলকে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, ঈদ মোবারক।
দেখা যাচ্ছে অনেকে বিয়ে ভাবে বাইক চালাচ্ছে, সে নিয়ে কি বলবেন?
আমি সকল আমার গ্রামবাসীকে এবং আমার এই জঙ্গিপুর লোকসভার আমি এক জেলা ইনচার্জ হিসাবে, ভারতীয় জনতা পার্টির কর্মী হিসাবে এবং অত্যন্ত খুব দুঃখের সাথে বলছি যে এইভাবে যারা আমার বাইরে থেকে আমার ভাইরা আসছে, পরিযায়ী শ্রমিক ভাইরা, আজকে যেভাবে আপনারা জানে রিস্ক নিয়ে কাজ করে এলেন আর এসে আপনার বাইকটা নিয়ে যে আপনি যে প্রাণটা দিয়ে দিলেন, আমি খুব দুঃখজনক, খুব কষ্ট কষ্ট মানে বেদনাজনক যে কথা। কালকে ধলা তো যেভাবে আজ তিনটা মানুষ আকাম হলো এবং মৃত্যু হয়েছে, হ্যাঁ, তাতে খুব দুঃখীয়জনক যে সাধারণ শুধু বাইক চালার জন্য মানুষ মরবে, এটা তো মেনে নেওয়া যায় না। কারণ আপনি ঘুরেন, বাইক নিয়ে ঘুরেন, যেখানে যাবে যান, আমার বাইক নিয়ে নিজে বাঁচুন, লোককে বাঁচান। আর লোকাল রাস্তায় পনেরো পয়েন্টের বেশি পাওয়ার না হয়, আর এসে মেন রোডে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে আপনি চল্লিশ চালান, অসুবিধা নেই, কিন্তু খুব সেফটির ওপরে বাইক চালান, কারণ বাইক আপনার জীবনের মূল্য অনেক। আপনার মা বাবা বোন কত কষ্ট করে আপনাকে মানুষ করেছে, আর আপনি বাইক নিয়ে যে মাথা ঠুকে দিলেন, মদ্যপান করে হোক, কোনো খেয়ালে হোক, সেই জন্য আপনাকে খুব রিকোয়েস্ট করছি, করজোড়ে হাত করছি, আমি ভারতীয় জনতা পার্টির কর্মী হিসাবে, মোদিজির সৈনিক হিসাবে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি জানে আপনারা বাইকটা আস্তে করে চালাবেন।
রাজ্য সরকারের একটা স্কিম রয়েছে সেফ ড্রাইভ সেভ লাইফ, সে নিয়ে কি বলবেন?
রাজ্য সরকারের সেভ লাইফ সেভ ড্রাইভ যে স্কিমটা রয়েছে, ভালো স্কিম, যে মানুষকে সেফ সেফ রাখার জন্য, মানুষকে সুস্থ রাখার জন্য যে এই স্কিমটা করেছেন, এটা রাজ্য সরকারের পক্ষ থেকে, এবং এই স্কিমটা সকলকে মানা উচিত এবং সকলের সাথে শ্রদ্ধা করা উচিত। কারণ সেফ, নিজেও সেফটি, লোককেও সেফটি, সেফ ড্রাইভ মানে খুবই ভালো জিনিস, খুবই উত্তম জিনিস যে এরকম একটা যোজনা আছে, এটা খুব ভালো জিনিস।